আমি আলোচনাটা এজন্য করলাম যাতে কেউ ভুল না বুঝেন। অর্থাৎ আপনি যদি এই ধরনের শারিয়া উজর ছাড়া এভাবে নামাজ পড়েন, যুক্তির দোহাই দিয়ে, মাহফিলের দোহাই দিয়ে আপনার নামাজ হবে না, এটা হলো মাসালা, শরিয়ার মাসালা। আমাদের কাজ হলো মাসালা বলা, কে মানবে কে না এটা আমাদের বলার উদ্দেশ্য না। সুতরাং আমরা যারা বিভিন্ন, শুধু মাহফিলে না, মসজিদে, বিভিন্ন জায়গায় আমরা যে যারা শারঈ উজর ছাড়া চেয়ারে বসে নামাজ পড়ি, আমরা অবশ্য মুহাক্কিক শাস্ত্রজ্ঞ আলেমদের থেকে মাসালা জেনে তারপর নামাজ পড়ব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সব ধরনের ভুল ভ্রান্তি থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব চেয়ারে বসে নামাজ পড়ার শারঈ বিধান নিয়ে। কোনো মাহফিলে, কোনো আয়োজনে বৃষ্টি হয়েছে, পানি কিংবা কাদা হয়ে গিয়েছে, এখন সেখানে আমরা চেয়ারে বসে সিজদা এবং শেষ বৈঠক করতে পারবো কিনা এই মাসালা নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা কম বেশি সকলেই জানি নামাজের একটি গুরুত্বপূর্ণ বিধান হলো, নামাজের একটি গুরুত্বপূর্ণ ফরজ হলো সিজদা। সাতটি অঙ্গ দিয়ে সিজদা করার কথা হাদিস এসেছে। এখন আমরা সামান্য বৃষ্টি কিংবা পানি বা আশেপাশে খালি জায়গা, ভালো জায়গা, মসজিদ রেখে আমরা যদি চেয়ারে বসে সিজদা করি তাহলে আমাদের নামাজ হবে কি না? আমার আজকে কয়েকটি কিতাব থেকে মাসালা নিয়ে আলোচনা করব। এক নম্বরে আমি যে কিতাব আপনাদেরকে দেখাবো, আল ফতোয়া আল ওয়ালওয়ালিজিয়া, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জাকারিয়া বুক ডিপু থেকে প্রকাশিত আল ফতোয়া আল ওয়ালওয়ালিজিয়া। এটা হলো ইমাম ওয়ালওয়ালিজি রহিমাহুল্লাহর লেখা। তিনি পাঁচশো চল্লিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। ফতোয়া ওয়ালওয়ালিজিয়ার একশো পাঁচ নম্বর পৃষ্ঠা এই মাসালা নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, রাজুলুন কানা ফি মাওদাই তিন, এক ব্যক্তি যদি এমন জায়গায় থাকে যেখানের মাটি হলো কর্দমাক্ত কাদা পানি, ফা ইন কানাতিল আরদু নাদিয়া ওয়া লাম তাকুন তিনান ইয়াগীবু ওয়াজহা ইয়াগীবু ওয়াজহুহু সাল্লা হুনাক, অর্থাৎ মাটিটা যদি এমন ভেজা না হয় যে সিজদা দিলে একদম মাথা মাটির সাথে মাথা মাটির সাথে মিশে যাবে, মানে মাথা হারিয়ে যাবে কাদায়, এরকম যদি না হয় তাহলে সে কি করবে? এখানে নামাজ পড়বে, এই জায়গায় নামাজ পড়বে। আর যদি এমন মাটি হয় যে মাথা একদম কাদার ভিতর ডুবে যাবে, তাহলে ইয়ানজুরু ইন কানা ইয়াজিদু মাওদিআন আখার লা তিনা ফীহি ইয়াযহাবু ইলা যালিকাল মাওদি' ওয়া ইউসাল্লি, সে দেখবে আশেপাশে শুকনো জায়গা আছে কিনা। যদি আশেপাশে শুকনো জায়গা থাকে তাহলে সে শুকনো জায়গায় নামাজ পড়বে।
যদি আশেপাশে শুকনো জায়গা থাকার পরও সে ওই শুকনো জায়গা বাদ দিয়ে এখানে নামাজ পড়ে, তাহলে তার নামাজ হবে না। এটা হলো মাসালা। এখন কোথাও যদি মাহফিল হয়, দিনী সভা হয়, এগুলো শারঈ কোনো ইবাদতও না, শারঈ কোনো উজরও না যে একজনের ওয়াজের জন্য আপনি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন, এটা শারঈ কোনো উজরই না। বরং এখানে যদি আপনি যে জায়গায় মাহফিল হচ্ছে এ জায়গায় যদি বাস্তবেই নামাজ পড়ার সুযোগ না থাকে, তাহলে ওয়াজ না শুনে যেখানে আপনি বিশুদ্ধ নামাজ পড়তে পারবেন সেখানে আপনাকে যেতে হবে, সেখানে আপনাকে নামাজ পড়তে হবে গিয়ে। যদি সেখানে না পড়ে আপনি এই জায়গায় নামাজ পড়েন চেয়ারে বসে ইশারা করে, আপনার নামাজ হবে না। আমি দু নম্বর দেখাচ্ছি ইমাম কারদারি রাহিমাহুল্লাহর ফতোয়া বাজ্জাজিয়া আমার কাছে রয়েছে। ইমাম কারদারি রাহিমাহুল্লাহর ফতোয়া বাজ্জাজিয়া রয়েছে আমার কাছে। এটা হলো ফতোয়া বাজাদ বাজ্জাজিয়ার প্রথম খণ্ড। এটা হলো, এটাও জাকারিয়া বুকডিপো থেকে প্রকাশিত। ফতোয়া বাজ্জাজিয়ার প্রথম খণ্ডের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় এই মাসালার লেখা হয়েছে, ওয়াজুজুন নফল খারিজাল বালাদি ওয়াল ফারদি আয়যান। আচ্ছা, বিআন কানা ফি সাফারিন, মনে করেন এক ব্যক্তি সফরে আছে, ফাআমতারাতিস সামা, বৃষ্টি হয়েছে, ওয়াবতাল্লাল আরদ, জমিন ভিজে গিয়েছে, ওয়ামান লাম ইয়াজিদ মাকানান ইয়াবিসা, সে যদি শুকনো জায়গা না পায়, ওয়াকাফা আলাইহা মুস্তাকবিলান ইলাইহা ওয়া ইন কানা ওয়াজহুহু ইয়াগীবু ফিত-তিন, যদি এমন হয় যে সিজদা দিলে কাদায় মাথা হারিয়ে যাবে, মানে কাদায় মাথা ঢুকে যাবে, তাহলে সে আশেপাশে জায়গা খুঁজবে, খুঁজে সেখানে নামাজ পড়বে। ওয়া ইন কানাত মুবতাল্লা ওয়া সাল্লা আলা তিন ইন তাহিরা, আর যদি এমনি ভেজা হয়, মাটিতে মাথা দেবে যাবে না, অর্থাৎ মাটিতে মাথা ঢুকে যাবে না, শুধু ভেজা যদি হয় অথবা হালকা কাদা হয় যে মাথা ডুবে যাবে না, তাহলে সে কি করবে? যদি তার ওযু থাকে সেখানে সেভাবেই নামাজ পড়বে। চেয়ারে বসে যদি সে নামাজ পড়ে তার নামাজ হবে না। তিন নম্বর দেখাই আমি ইমাম কাজী খান রাহিমাল্লাহর কথা আমরা কম বেশি সকলেই চিনি, প্রখ্যাত ইমাম ছিলেন ইমাম কাজী খান রাহিমাল্লাহর ফতোয়ায়ে কাজী খান আমার কাছে রয়েছে। ফতোয়ায়ে কাজী খানের প্রথম খণ্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফতোয়ায়ে কাজী খানে ইমাম কাজী খান রাহিমাল্লাহ কি করেছেন, এই মাসালা নিয়ে কি করেছেন, আলোচনা করেছেন। আমি কাজী খান থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একশো সাত নম্বর পৃষ্ঠা। যদি সে এমন মাটির জায়গায় হয়, এমন কর্দমাক্ত জায়গা যে লা ইয়াজিদু আলাল আরদি মাউযিআন ইয়াবিসান, সে কোথাও শুকনো জায়গা পাচ্ছে না, অথবা সে ভয় করছে যদি শুকনো জায়গায় সে নামাজ পড়ে, অর্থাৎ যদি সে আশেপাশের জায়গায় যায় তাহলে তার নিজের জান নিয়ে সে ভয় করছে, অথবা চতুষ্পদ জন্তুর আক্রমণের ভয় করছে, অথবা চুরের ভয় করছে, তাহলে সে কি করবে? বাহনের উপর নামাজ পড়বে ইশারা করে। এটার যদি কোনো কিছু না থাকে, আশেপাশে শুকনো জায়গা থাকে, চুরের ভয় না থাকে, এরপর হলো তার চতুষ্পদ জন্তুর আক্রমণের সম্ভাবনা না থাকে, তাহলে সে যদি কাদা কিংবা পানির অজুহাতে সেখানে যদি ইশারা করে নামাজ পড়ে তার নামাজ হবে না। এক্ষেত্রে অবশ্যই তাকে আশেপাশের শুকনো জায়গায় যেতে হবে, এবং যদি এমন না হয় যে মাথা দেবে যাবে তাহলে তাকে মাটি এবং কাদায় নামাজ পড়ে ফেলতে হবে। এতে তার চেহারা একটু ভিজুক, একটু মাটি লাগুক, এতে শরিয়ার মাসালা পরিবর্তন হবে না। এখানে দিনই মাহফিলের কথা যদি আমরা বলি, ইসলামী সম্মেলনের কথা যদি আমরা বলি, এগুলো শারঈ কোনো ওজরই না। যারা আয়োজক তাদের জন্য আবশ্যক হলো যদি এই মাঠে নামাজ পড়ার ব্যবস্থা না থাকে, এমন আগে আলোচনা শেষ করে ফেলা, যাতে মানুষ মাগরিবের নামাজ পড়ে আবার চলে আসতে পারে। এখানে এই মানুষ বেশি ছিল, আশেপাশের সব মসজিদে দ্বিতীয় জামাত হয়েছে, এগুলা কোনো শারঈ ওজর না, এগুলো জাস্ট যুক্তি। ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহর কথা আমরা কম বেশি সবাই জানি। ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহর আত তামহিদ রয়েছে আমার কাছে, মুয়াত্তা মালিকের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ তামহিদের এগারো নম্বর খণ্ড আমার কাছে রয়েছে। তামহিদের এগারো নম্বর খণ্ড তামহিদের এগারো নম্বর খণ্ড দার ইবনুল জাওজি থেকে প্রকাশিত। এই এগারো নম্বর খণ্ডের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় এই মাসালা নিয়ে কি করা হয়েছে, লম্বা আলোচনা করা হয়েছে। আমি শুধু এতটুকু পড়ি যে وأما إذا كان الطين والوحل والماء الكثير قد أحاط بالمسجون أو المسافر الذي لا يرجو الانفكاك منه ولا الخروج عنه قبل خروج الوقت وكان ماء معينا غدقا وطينا قبيحا وحلا فجائز لمن كان في هذا هذه الحال أن يصلي بالإيماء على ما جاء في ذلك عن العلماء من الصحابة والتابعين فالله أعلم بالعذر। যে অর্থাৎ কাদা পানি এত বেশি যদি হয় যে তাকে আটকে রেখেছে, এই জায়গা থেকে সে বের হতে পারছে না, অর্থাৎ কোনো বাধার কারণে তাকে আটকে রেখেছে এবং তাকে যে জায়গায় আটকে রাখা হয়েছে ওই জায়গাটা হলো এমন কাদা এবং এত বেশি পানি যে জায়গায় আসলে সিজদা দিলে চেহারা দেবে যাবে। এত বেশি যদি তাকে এক জায়গায় আটকে ফেলা করা হয় বা বন্দি করে রাখা হয় বা অবরোধ করে রাখা হয় এই হালত, অথবা আবিল মুসাফির আল্লাযী লা ইয়ারজুল ইনফিকাক, অথবা মুসাফির সেই জায়গা থেকে বের হলে তার বের হতে পারছে না, তার অনেক সম্ভাবনা তার মালামাল চুরি হয়ে যাবে, সে ডাকাতের কবলে পড়ে যাবে, অথবা সে কাফেলা হারিয়ে যাবে, এই ধরনের ভয়, অথবা ওলাল খুরুজ ওলাল খুরুজ আনহু কাবলা খুরুজিল ওয়াক্ত, এই জায়গা থেকে বের হয়ে শুকনো জায়গায় ওয়াক্ত শেষ হওয়ার আগে যাওয়া যাবে না, এইরকম যদি হয় তাহলে শুধু এই অবস্থায় সাহাবা তাবেঈনদের মত হলো আপনি চেয়ারে বসে ইশারা করে নামাজ পড়তে পারবেন। আর যদি এই তিন সুরতের কোনো সুরত না হয়, আপনি আশেপাশে শুকনো জায়গা আছে, মসজিদ আছে এবং ওয়াক্ত শেষ হওয়ার আগে আপনি শুকনো জায়গায় পৌঁছাতে পারছেন, তাহলে আপনি যদি নামাজ পড়েন আপনার নামাজ হবে না। এটা হলো ফিকহি মাসালা।